হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ড্রোন ভিডিওটি থাকছে আমার নিজ জন্মভূমি, নিজের গ্রাম ছয়ঘরিয়া গ্রাম নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমাদের গ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো গ্রামটা পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন পুরো ভিডিওটা দেখুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করব আমাদের গ্রামের পশ্চিম পাড়া থেকে। এখন যে ভিডিওটা দেখছেন এটা আমাদের গ্রামের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান প্রাইমারি স্কুল ছয়ঘরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখান থেকেই ভিডিওটা শুরু করছি। এখন প্রাইমারি স্কুলের উপর দিয়ে আমার ড্রোনটা উড়ে যাচ্ছে পশ্চিম পাড়ার উপর দিয়ে। আমাদের এই গ্রামটা লম্বায় অনেক বড়, প্রায় সাড়ে তিন কিলোমিটার লম্বা। এই গ্রামটিতে রয়েছে অনেক কিছু। এই গ্রামটিতে রয়েছে দুইটা শিক্ষা প্রতিষ্ঠান, অনেকগুলা মসজিদ বা ধর্মীয় প্রতিষ্ঠান। এই গ্রামটিতে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি হাফেজিয়া মাদ্রাসা রয়েছে। পর্যায়ক্রমে আপনারা সবই দেখতে পারবেন। পাখির চোখে দেখতে আমার গ্রামটাতে এত সুন্দর আগে কখনো কল্পনা করতে পারিনি। সবুজে ঘেরা এই গ্রামটি দেখতে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ড্রোনটা এখনো পশ্চিম পাড়ার উপর দিয়ে এগিয়ে যাচ্ছে মাঝের পাড়ার দিকে। এই মুহূর্তে আমার ড্রোনটা মাঝের পাড়ায় প্রবেশ করলো। মাঝের পাড়ার উপর দিয়ে যাওয়ার সময় অনেক অনেক সুন্দর লাগছিল, কারণ আমি কখনো বুঝতেই পারিনি যে আমাদের গ্রামটা এতটা গাছপালাতে ঢাকা। কথা বলতে বলতে আমরা মাঝের পাড়াটাও প্রায় পার করে ফেললাম। মাঝের পাড়া পার করে এখন আমরা প্রবেশ করব হরিতলা পাড়া বা তেমাথা পাড়ায়। তেমাথা পাড়ার রাস্তার তিন রাস্তার মোড়, অর্থাৎ আমাদের গ্রামের তিন দিক থেকে ঢোকার যে রাস্তা, সেই রাস্তাটাই এখানে এসে তেমাথা বা তিন রাস্তার মোড় মিলিত হয়েছে। এখানেই সব থেকে সুন্দর একটি মসজিদ আছে, আর এই মসজিদটি ড্রোন দিয়ে আমি ভিডিও করতে পারছি, কারণ বাকি মসজিদগুলা গাছপালাতে ঢাকা।
আমাদের ড্রোনটা তেমাথাপাড়া পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সামনেই আছে মিলপাড়া। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই গ্রামটিতে মোট ভোটারের সংখ্যা চব্বিশশো চুয়ান্ন জন, যেটা গত দু হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনের ভোটার তালিকা অনুযায়ী। আর আমাদের এই গ্রামটির মোট জনসংখ্যার শিক্ষার হার নাইনটি এইট পার্সেন্ট। কথা বলতে বলতে আমাদের ড্রোনটা এখন পার করে যাচ্ছে আমাদের গ্রামের কচুখালী পাড়া, অর্থাৎ স্থানীয় ভাষায় কোচখালী পাড়া। এবার চলে এসেছি আমাদের গ্রামের একমাত্র ধর্মীয় শিক্ষাঙ্গন হাফিজিয়া মাদ্রাসা। অনেক সুন্দর এই মাদ্রাসাটা নতুন করা হয়েছে। গ্রামের এই মাদ্রাসাটি একদমই নতুন। এখানে গ্রামের বা গ্রামের আশপাশের এতিম, অসহায় বা গ্রামের এখান থেকে আমি কখনো ড্রোনটা ওড়াইনি, আজকে ওড়ানোর পর দেখছি কত সুন্দর লাগছে। ওই যে বাম পাশে দেখা যায় আমাদের গ্রামের পাশে বয়ে চলা বিল, যেটা ভান্ডারদহ বিল বা ছয়ঘরিয়া বিল নামে পরিচিত।
তো আপনাদের কাছে একটা অনুরোধ থেকে গেল, আমার নিজ জন্মভূমি, নিজ গ্রাম ছয়ঘরিয়া গ্রামটাকে পাখির চোখে দেখতে কত সুন্দর লাগলো বা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর যদি পারেন একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।